আয়াত ৭৫।
وأدخلناه في رحمتنا إنه من الصالحين।
অনুবাদ, এবং তাকে আমরা আমাদের অনুগ্রহের অন্তর্ভুক্ত করেছিলাম, তিনি ছিলেন সৎকর্মপরায়ণদের অন্যতম। আয়াত ৭৬।
ونوحا إذ نادى من قبل فاستجبنا له فنجيناه وأهله من الكرب العظيم।
অনুবাদ, আর স্মরণ করুন নূহকে, পূর্বে তিনি যখন ডেকেছিলেন তখন আমরা সাড়া দিয়েছিলাম তার ডাকে এবং তাকে ও তার পরিজনবর্গকে মহাসংকট থেকে উদ্ধার করেছিলাম। ষষ্ঠ রুকু। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ, নুহের দোয়ার প্রতি ইঙ্গিত করা হয়েছে। সুদীর্ঘকাল নিজের জাতির সংশোধনের অবিরাম প্রচেষ্টা চালাবার পর শেষে ক্লান্ত পরিশ্রান্ত হয়ে তিনি যে দোয়া করেছিলেন, হে রব, আমি হেরে গেছি, আমাকে সাহায্য করো, সূরা আল কমরের ১০ নং আয়াত, এবং হে আমার রব, পৃথিবী পৃষ্ঠে একজন কাফিরকেও ছেড়ে দিও না, সূরা নুহের ২৬ নম্বর আয়াত। ২ নং ফুটনোটের বিবরণ, মহাসংকট অর্থ একটি অসৎকর্মশীল জাতির মধ্যে জীবনযাপন করার বিপদ অথবা মহাপ্লাবন। নুহের কাহিনী বিস্তারিত জানার জন্য সূরা আল আরাফ ৫৯ থেকে ৬৪, সূরা ইউনুস ৭১ থেকে ৭৩, সূরা হুদ ২৫ থেকে ৪৮ এবং বনি ইসরাইল ৩ নং আয়াতসমূহ। আয়াত ৭৭।
ونصرناه من القوم الذين كذبوا بآياتنا إنهم كانوا قوم سوء فأغرقناهم أجمعين।
অনুবাদ, এবং আমরা তাকে সাহায্য করেছিলাম সে সম্প্রদায়ের বিরুদ্ধে যারা আমার নিদর্শনাবলীতে মিথ্যারোপ করেছিল, নিশ্চয় তারা ছিল এক মন্দ সম্প্রদায়, এই জন্য আমরা তাদের সবাইকে নিমজ্জিত করেছিলাম।